বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মেহেরপুরবাসী, পাখি সব করে রব, রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলি। আমার নাম হইতেছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
কবিরাজ কেন? আপনি কি লেখালেখির পাশাপাশি চিকিৎসাও করেন?
এত বেশি বোঝো কেন তুমি? লেখালেখি চিকিৎসা করলেই তাকে কবিরাজ বলে, এটা তোমাকে কে বলেছে? তোমরা ঋতুর রাজাকে কি বলো? ঋতুরাজ। বসন্তের রাজাকে কি বলো? বসন্তরাজ। আমি হইতে আছি কবিদের রাজা, তাই কবিরাজ।
আপনি তো বিভিন্ন দেশে সফর করেন, তো আপনাদের কিছু দেশের নাম যদি বলতেন।
ও তোমরা চেনবে না, বহুত দূর, ওই মিডিল ইস্টের ওই পাশে। এই কত দেশের নাম কব, এই মনে করো নোয়াখালী, কুমিল্লা, বরিশাল, চাঁদপুর, বহুত দেশে গেছি, চেনবে না তোমরা।
আপনি কত সাল থেকে কবিতা লেখা শুরু করেন?
আমি তো বহুত আগে থেকেই কবিতা লিখি, প্রায় মনে করো উনিশশো ছোটকাল থেকেই কবিতা লিখি।
আপনার লেখালেখির অভিজ্ঞতা সম্পর্কে যদি কিছু বলতেন।
অভিজ্ঞতা সম্পর্কে বলতে গেলে আমি তো বলেছি, আমি অনেক আগে থেকেই কবিতা লিখি, বহুত আগে থেকে, তোমার বাপদাদার জন্মের আগে থেকেই কবিতা লেখা। এমনকি আমি যখন কবিতা লেখা শুরু করি, ওই তোমাদের এই যে কাজী নজরুল, রবীন্দ্রনাথ ঠাকুর আছে না, ওরা আমার জুনিয়র, ওদের ওদের আগে থেকেই কবিতা লেখা। তোমরা গেদুকালে একটা কবিতা পড়েছো, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিলে, পড়েছো না? ওই কবিতাটা কিন্তু আমার লেখা। কিন্তু তোমরা কিন্তু আধুনিক যুগের ছেলে মেয়ে অনেক কিছু আপডেট পাইছো, এক একটা অক্ষর পাইছো, অক্ষরের সাথে আবার আকার ও শিকার দীর্ঘিকার অনেক কিছু পাইছো। আমার যুগে এত কিছু আনলে না। আমি যখন প্রথমেই কবিতা লিখি তখন আকার ও শিকার কিছু আবিষ্কার হয় নাই। প্রথমে কবিতাটা লিখছিলাম আমি এইভাবে, পখসব কররব রতপ হল কনন কসম ফল সকল ফটল। তার কিছুদিন পরে যাই ভাষাবিদরা আকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পাখাসাবা কারারাবা রাতা পাহালা কানানা কাসামা ফালা সাকালা ফাটালা। তারপরে যায় যখন রস্বীকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পিখিসিবি কিরিরিবি রীতি পিহিলি কিনিনি কিসিমি ফিলি সিকিলি ফিটিলি। তারপরে রস্যকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পুকুসুবু কুরুরুবু রুতুপু হুলু কুনুনু কুসুমু ফুলু শুকুলু ফুটুলু। তারপরে যে যখন এইকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পেখে সেবে কেড়ে রেবে রেতে পেহেলে কেনে নে কেসেমে ফেলে সেকেলে ফেটেলে। তারপরে যখন ওকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পোখসব কররব রতপ হলো কোনন কুসুম ফল সকল ফটল। তারপরে যখন ঔকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পৌ খৌ সৌ বৌ কৌ রৌ রৌ বৌ রৌ তৌ পৌ হৌ লৌ কৌ মৌ মৌ কৌ সৌ মৌ ফৌ লৌ সৌ কৌ লৌ ফৌ জৌ। তারপরে সব কিছু যখন আবিষ্কার হয়ে গেল, আমার কবিতাটা কমপ্লিট প্যাকেজ হয়ে গেল, পাখি সব করি রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল।
আচ্ছা আচ্ছা, এতক্ষণ তো আকার হ্রস্বাইকার সম্পর্কে জানলাম। যখন অক্ষর আবিষ্কার হয়নি তখন কিভাবে লিখতেন?
যখন অক্ষর আবিষ্কার হয় নাই তখন এই কবিতাটা আমি ইশারা ইঙ্গিতে লিখছিলাম। তখন লিখছিলাম এইভাবে,
আপনার কবিতা যদি আমাদের মিডিয়া ও রাজনৈতিক অঙ্গনের মানুষজন আবৃত্তি করে, তারা কিভাবে আবৃত্তি করবে?
এই কবিতাটা অনেকে আবৃত্তি করছে, বিশেষ করে তোমাদের চলচ্চিত্র অঙ্গনের অনেকে আবৃত্তি করছে। এই কবিতাটা একদিন আমি গেলাম ডিপজলকে আবৃত্তি করতে, যে তুমি একটু আবৃত্তি করো। তা ডিপজল এইটা আবৃত্তি করলে এইভাবে, ওই পাখি সব কর্তাছে রব, বোঝো না এই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব ফুটে গেছে গা। তা আমি বললাম ঠিক আছে, ভালোই হয়েছে। তারপরে আমি গেলাম মিশা সওদাগরের কাছে যে তুমি একটু আবৃত্তি করো। মিশা সওদাগর আমার কবিতাটা আবৃত্তি করলো, পাখি সব করে রব, রাতি পোহালো, ড্যাড রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি দেখলাম আবৃত্তিটা সুন্দর আনলে, কিন্তু মাঝখানে ড্যাড তো কই দিই আমি, তোমার ডয় নাই। আমি চলে গেলাম কাবিলার কাছে যে তুমি একটু আবৃত্তি করো। কাবিলা আমার কবিতাটা আবৃত্তি করলে এইভাবে, পাখি সব হরতে আসে রব, রাত পোহাই গেছে স্যাত করিয়ে, আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাত করিয়ে। তা আমি বললাম যে তোর আবৃত্তিটা তো সুন্দর ছিল, কিন্তু স্যাত করিয়ে আর ফ্যাত করিয়ে কোন সময় লাগাইলাম, এটি তো আমি লাগাইনি। তারপরে আমি গেলাম ওমর সানির কাছে, ইমোশনাল মানুষ, বললাম তুমি একটু আবৃত্তি করো। সে কানতে কানতে বলল, পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলে ফুটিল। তা আমি বললাম এত কানলে তো হইবে না, একটু ভালো করে আবৃত্তি করতে হবে। বললাম যে তোরও দরকার নেই। আমি চলে গেলাম মান্নার কাছে যে আপনি একটু আবৃত্তি করেন। মান্না এটাকে আবৃত্তি করলেই হয়, পাখি সব করে রব, রাতি পোহালো, আম্মাজান রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম ভালো ইমোশনাল হয়েছিল, কিন্তু আমি তো মাঝখানে আম্মাজান লাগাই নাই, তুমি আবার এটি লাগাইলে কেন? তা আমি বললাম তোর আবৃত্তি করার দরকার নেই। চলে গেলাম রুবেলের কাছে, ওই অ্যাকশন হিরো, তাকে বললাম কিন্তু তুমি একটু আবৃত্তি করো। সে আবার এটা আবৃত্তি করলে এইভাবে, পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। আমি বললাম ঠিক আছে, তো ও দিয়ে হবে না, এটা আমি তোদের দ্বারা শুনবো না, আমি আর আগে রাজনীতির অঙ্গনে যাই। তো রাজনীতি যাই এক মুরব্বী আসে, উনি ওনাকে আমরা সবাই মোহাব্বত করি কাউয়া কাকা বলে থাকি। তাকে যাই বললাম যে মুরব্বী আপনি একটু আবৃত্তি করেন। তিনি এটা আবৃত্তি করলেন,
পাখি সব করে রব, রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই। কাননে কুসুম কলি সকলেই ফুটিল, কুসুম কলি ফুটুক আর না ফুটুক, পদ্মা সেতু কিন্তু হয়েই গেল।
তা আমি বললাম আমার কবিতার ভিতরে আবার উনি পদ্মা সেতু হান্দাই দিল কোন দিক দিয়ে, কবিতা তো কবিতাই। তা আমি বললাম থাক, আপনার আবৃত্তি করার দরকার নেই। তারপরে আমরা আমাদের একজন ম্যাডামের কাছে নিয়ে গেলাম, তিনি আমাদের বিরোধী দলের প্রধান যিনি নেত্রী, তাকে বললাম ম্যাডাম আপনি একটু সুন্দর করে আবৃত্তি করেন তো। ম্যাডাম এটা আবৃত্তি করলো, বিসমিল্লাহির রহমানির রহিম, প্রিয় মেহেরপুরবাসী, পাখি সব করে রব, রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলে ফুটিল। তাই আমি বললাম যাক মাশাল্লাহ সুন্দর হয়েছে এবার। তো যাই হোক, এইভাবে আর কি মোটামুটি সবাই আমার কবিতা আবৃত্তি করছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাদের অনুষ্ঠানে আসতে পেরে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এত বড় একটা আয়োজনে আসতে পেরে আমি নিজেকে অনেক গর্ভবতী মনে সরি গর্বিত মনে করতে আসছি।